বাংলার মানুষ খুব ভালো করে জানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী রাজনীতিটা কতটা ভালো করতে পারেন, কতটা দাপটের সঙ্গে করতে পারেন, কতটা প্রভাব বিস্তার করতে পারেন, কতটা জনমানসে প্রভাব ফেলতে পারেন, তা কিন্তু তার আরও একটি সিদ্ধান্ত কিন্তু পরিষ্কার করে দিলেন। কিসের সিদ্ধান্ত? কারণ গত কয়েকদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক, প্রায় 26,000 শিক্ষক। এবং এরপরেই বলা যেতে পারে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে কিন্তু অভিযোগ তীর উঠে আসছে, যেখানে যোগ্য শিক্ষকরা সরাসরি অভিযোগ করছেন যে যোগ্য অযোগ্যদের প্যানেল প্রকাশ করা হোক। সুতরাং বোঝা যাচ্ছে সমস্ত অভিযোগের তীর কিন্তু শাসক দলের বিরুদ্ধে। উল্টো দিকে দেখা গেল এই শিক্ষকরা, চাকরিহারা শিক্ষকরা যখন ডিআই অফিস অভিযানে গেলেন তখন তারপর কোথাও পুলিশের লাঠিচার্জ, কোথাও লাথি মারার ঘটনাও ঘটে। কিন্তু এই সমস্ত বিষয় যখন অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুতরাং ঠিক তখনই এই ইস্যুটাকে হাতিয়ার করে প্রচারে ঝাঁপিয়ে পড়ার সিদ্ধান্ত নিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি যখন শুরু করেন, কলেজ ছাত্র রাজনীতি, যোগেশচন্দ্র কলেজে, সেই সময় থেকেই তার যে রাজনীতির পারদ বলা যেতে পারে বা রাজনীতির দাপট, তা কিন্তু তখন থেকেই পরিষ্কার হয়ে যায়। এরপর মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান 1984 সালের লোকসভা নির্বাচন, যেখানে যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএমের দাপটের সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে দেন, হারিয়ে জয়লাভ করেন এবং সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান বলা যেতে পারে। এরপরেই আমরা যেটা দেখেছি, সেই মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন সংসদীয় রাজনীতি এবং পরবর্তীতে যুব নেত্রী হন এবং বলা যেতে পারে বামপন্থীদের বিরুদ্ধে কিন্তু তার যে লড়াই, তা কিন্তু সাধারণ মানুষ খুব ভালো করে দেখে। এবং এরপরে কংগ্রেসের যে নরম মনোভাব ছিল বামপন্থীদের সঙ্গে, আর সেইখানেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অসন্তুষ্ট হন এবং কংগ্রেস ছেড়ে নতুন দল তৈরি করেন তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেস তৈরি করার পর সেইভাবে ভোট না বাড়লেও বলা যেতে পারে একা মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি তার যে আন্দোলনের সিদ্ধান্ত বা আন্দোলনকে বুঝে নেওয়ার বা আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার যে ক্ষমতা, তা কিন্তু বাংলার মানুষ দেখেছে। আর যার ফলেই দীর্ঘ রাজনীতি আমরা দেখেছি, দীর্ঘদিন বিরোধী দলে আসনে ছিলেন। পরবর্তীতে 2006-এর পর 2006 যেখানে প্রায় বিরোধী আসনটাই পাচ্ছিলেন না, ঠিক তারপরেই দেখালো সিঙ্গুর নন্দীগ্রাম এবং তারপরে ক্ষমতা দখল 2011-তে, তারপর থেকে রাজ্যে ক্ষমতা। কিন্তু তারপরেও ক্ষমতা থাকার সুবাদেও বলা যায় যে আন্দোলন যদি বলা যায় সেটা বিরোধী থেকে শাসক দলই বেশি করে। কয়েকদিন আগে আরজিকর কাণ্ড ঘটেছিল। আরজিকর নিয়ে যেখানে অভিযোগের তীর পুরোপুরি শাসক দলের বিরুদ্ধে, রাজ্যের পুলিশের বিরুদ্ধে, কিন্তু সেখানেও দেখা গেল তা নিয়ে কিন্তু রাজনীতি কিন্তু শাসক দলই করেছিল। বিশেষ করে যিনি অপরাধী তার ফাঁসি চেয়ে যে আন্দোলন, এরপর অপরাজিতা বিল বিধানসভা নিয়ে আসা, সমস্ত কিছু, অর্থাৎ রাজনীতির নজর যে ঘুরিয়ে দেওয়ার তা কিন্তু পেরেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর যদি বলি শিক্ষক নিয়োগ যে দুর্নীতি, ঠিক সেখানেও সুপ্রিম কোর্ট, যেখানে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল, তা নিয়ে কিন্তু রাজনীতি করতে নেমে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দলকে নির্দেশ দিয়েছেন প্রত্যেক জেলায় জেলায়, প্রত্যেক ব্লকে ব্লকে, প্রত্যেক বুথে বুথে এই আন্দোলন করতে। কী আন্দোলন? এই আন্দোলন যে শিক্ষকদের চাকরি গেছে এর জন্য দায়ীকে সিপিএম এবং কংগ্রেস, এই নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে। এবং বলা যেতে পারে এর আগে বিধানসভা থেকে তিনি যখন সাংবাদিক সম্মেলন করেন, সেখানেও তিনি কিন্তু সরাসরি নাম করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের নাম নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন। এবং এরপরেই এবার এই তৃণমূল কংগ্রেসের এই যে সিদ্ধান্ত, আন্দোলনে ঝাঁপিয়ে পড়া বা যেটাকে দুর্নীতি, যেখানে দুর্নীতি সমস্ত অভিযোগের কিন্তু শাসক দলের বিরুদ্ধে এবং বিশেষ করে ওএমআর সিট ধ্বংস করা বা ওএমআর সিট সুপ্রিম কোর্টে পেশ না করা, যোগ্য অযোগ্যদের তালিকা না তুলে দেওয়ার জন্যই তো সুপ্রিম কোর্ট পুরো প্যানেলটাই বাতিল করেছে। সে সমস্ত অভিযোগের তীর কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে, আর তারাই এই ইস্যুটাকেই হাতিয়ার করে অর্থাৎ নজর ঘোরানোর জন্য রীতিমতো আন্দোলন নামার সিদ্ধান্ত নিল। উল্টো দিকে যদি বলি বিজেপি, তারাও কিন্তু এই ইস্যুটাকে ইতিমধ্যে ধরতে পেরেছে বলা যেতে পারে, কারণ দীর্ঘদিন বিজেপি বিরোধী আসনে থাকলেও সেভাবে কিন্তু আন্দোলন ধরে উঠতে পারেনি। আরজিকর আন্দোলন বিজেপি ছিল অনেক দূরে। পরবর্তী যে শিক্ষক, বিশেষ করে বঞ্চিত শিক্ষক যারা চাকরি হারালেন, তা নিয়েও কিন্তু সুকান্ত মজুমদার বলেন রামনবমীর পরে, অর্থাৎ এরপরে দেখালো যে গতকাল যখন শিক্ষকদের লাঠি পেটা করছেন পুলিশ, রাজ্যের পুলিশ, এবং দেখালো এক শিক্ষককে লাথিও মারছেন রাজ্যের পুলিশ, ঠিক তখনই কিন্তু ঝাঁপালেন বিজেপির বিধানসভা চিফ হুইপ ডক্টর শঙ্কর ঘোষ এবং তার নেতৃত্বে বিধায়করা লালবাজার অভিযান করলেন এবং তখনই দেখা যায় পুলিশ কিন্তু গেটে তালা মেরে রাখে এবং শঙ্কর ঘোষরা পৌঁছানোর পর পুলিশ তারা বসে পড়েন, বিক্ষোভ শুরু করেন। পরবর্তী দেখা যায় শঙ্কর ঘোষ সহ বিজেপি বিধায়কদের চ্যাংদোলা করে পুলিশে তুলে নিয়ে যায়। কিন্তু বলা যেতে পারে বিজেপি এই আন্দোলন কিন্তু ধরতে পেরেছে, অর্থাৎ সামনেই 2026 বিধানসভা নির্বাচন, বিজেপি কিন্তু এই ইস্যুটাকে কিছুটা হলেও ক্যাচ করতে পেরেছে। জানি না কতটা ধরে রাখতে পারবে, কারণ বিজেপি সেইভাবে আন্দোলন কিন্তু সেরকম দেখা যায়নি বিজেপির। এবং উল্টো দিকে শাসক দল 100 দিনের কাজে যেখানে দুর্নীতি, সেই ইস্যুকে হাতিয়ার করে কিন্তু গোটা বাংলা জুড়ে আন্দোলন করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং বোঝাই যাচ্ছে যেখানে ভুয়ো ভোটার যেখানে অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে যে বাংলাদেশি রোহিঙ্গাদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া হচ্ছে, একা শুধু বিজেপি না, অভিযোগ বামেদেরও।
ঠিক সেইখানে সেই ভুয়ো ভোটার ইস্যুতে কিন্তু ঝাঁপিয়ে পড়লো শাসক দলই, জনমানুষের কাছে গেল শাসক দলই, কিন্তু বিজেপি সেই ইস্যুটাই নিয়েও কিন্তু সেভাবে ঝাঁপাতে পারেনি। আর এবারে শিক্ষক অর্থাৎ শিক্ষকদের যে চাকরি বাতিল হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই ইস্যুটাকে হাতিয়ার করে বাম এবং বিজেপির বিরুদ্ধে আন্দোলন নেওয়ার সিদ্ধান্ত নিল তৃণমূল কংগ্রেস। সুতরাং একটা জিনিস স্পষ্ট, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বা তাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আর জানতেন বিরোধী রাজনীতিটা খুব ভালো বোঝেন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।